আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে কাঞ্জির ভাত। এই কাঞ্জির ভাতটাকে করা কিন্তু খুব সহজ, কিন্তু সবাই করতে পারে না। যারা পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা। আমি এখানে এক পট চাল ধুয়ে বসিয়ে দিয়েছি। চালটা বসানোর পাঁচ থেকে দশ মিনিটের মাথায় এখান থেকে আমি এক চামচ করে চাল নিয়ে এই মাটির হাঁড়িটাতে রেখে নিব। আর কাঞ্জিটা কিন্তু অবশ্যই মাটির হাঁড়িতে পাততে হবে, আর অবশ্যই একটু ভাতের মারটাও দিয়ে নিতে হবে। এভাবে আমি চার পাঁচ দিন প্রায় কাঞ্জির চালটা জমিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে দিনে দুইবার ভাত রান্না করলে দুইবার এভাবে করতে পারেন, একবার সকালে একবার সন্ধ্যার দিকে। এভাবে চালটা জমিয়ে চার পাঁচ দিন পর চালটা যখন দেখা যাবে অনেকখানি চাল হয়ে গেছে, তখন চালটা এভাবে চালনি দিয়ে ঝাঁক ধোয়ার জন্য নিয়ে নিব। এই তো আমার এখানে প্রায় অনেকখানি চালই জমে গিয়েছিল কাঞ্জির চালটা। এটা আমি এখন একটা ধোয়া দিয়ে তারপর আমি এটা ভাত আকারে বসিয়ে দিব। এই কাঞ্জির ভাতটা আমি কিন্তু এখন একটা ধোয়া দিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে এখন বসিয়ে দিলাম। কেউ যদি ভাত খেতে চান তাহলে ভাতের মতো করে রান্না করবেন, আর যদি জাউ খেতে চান তাহলে একটু বেশি পানি দিয়ে চুলায় অনেকক্ষণ বসিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এভাবে জাউ রান্না করতে হবে। জাউ রান্না করতে কিন্তু একটু বেশি পানি লাগে, যাতে অনেক জাল আসে এবং খেতেও ভালো লাগে। আর এটা যেহেতু কাঞ্জির ভাত, সেটা কিন্তু অনেক একটু গন্ধ ছড়াবে। এই গন্ধটা অনেকে আবার পছন্দও করে না, আবার অনেকের খুবই ভালো লাগে। কাঞ্জির জাউটা একটু স্বাদ আনার জন্য দিয়ে দিলাম দুটা কাঁচামরিচ, আর দিয়ে দিলাম এক চামচের মতো লবণ। দিয়ে এটা বেশ কিছুক্ষণ আমাকে রান্না করতে হবে, যতক্ষণ না পর্যন্ত চালটা খুব ভালো করে ফুটে ওঠে। চালটা যখন খুব ভালো করে ফুটে উঠবে তখন একটু ঘুটনা দিয়ে ভালো করে ঘুটে দিব। এতে করে কিন্তু চালটা খুব ভালো করে একদম জাউ জাউ হয়ে যাবে। এভাবে জাউটা খেতে কিন্তু খুব স্বাদ লাগে। আপনারা যারা কাঞ্জি চাল না খেয়ে নর্মাল জাউ খেতে চান তারাও কিন্তু এই প্রসেসেই জাউটা রান্না করে নিতে পারেন। জাউটা খেলে কিন্তু পেটের অনেক শান্তি লাগে এবং বাচ্চাদের জন্য খুবই উপকারী। আবার এই কাঞ্জির ভাতটাও কিন্তু খুব উপকারী, গ্রাম অঞ্চলে কিন্তু এটা অনেকেই করে খেয়ে থাকে। আপনারা চাইলে এভাবে আমার মতো কাঞ্জির চাউ জাউ রান্না করে নিতে পারেন। রান্নাটা খুবই সহজ। এটা কিন্তু ভর্তা দিয়ে বা শুকনো মরিচের একটু ভর্তা দিয়ে বা শুটকির ভর্তা দিয়ে খেতে খুবই সুস্বাদু লাগে। আবার অনেকে চাইলে এমনিও খালি খালি খেতে পারেন। এই স্বাদটা, এই এই ভাতটা নাকি অনেক উপকার আছে। আমি অবশ্য জানি না কি কি উপকার আছে, তবে নানি দাদিদের মুখে শুনেছিলাম কাঞ্জির ভাতের থেকে নাকি অনেক রকমের উপকার পাওয়া যায়, তাই গ্রাম অঞ্চলের মানুষ এটা আগে খেয়ে থাকতো।
আমিও এবার প্রথম বানালাম, ভালোই হয়েছে, খারাপ হয়নি। আপনারাও যারা কাঞ্জির ভাত খেতে চান তারা কিন্তু এভাবে কাঞ্জির ভাত রান্না করতে পারেন। তবে মাটির কলসিতে পাততে হবে। মাটির কলসিতে পাতলে ওই পানিটা একটু টেনে নেয় জাউটা, চালটা, তখন কিন্তু কাঞ্জিটার একটা সুন্দর গন্ধও থাকে। আর অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে চুলার পাশে গরম গরম রাখতে হয়। আমার কাঞ্জির জাউটা কিন্তু হয়ে গেছে। এভাবে বেড়ে নিলাম। তারপর মরিচটা দিয়ে একটু মরিচটা ভেঙে ভেঙে খেতে খুবই কিন্তু স্বাদ হয়েছিল। ধন্যবাদ।